১৯৭১ সালের মুক্তিযুদ্ধ মানেই আমাদের চোখের সামনে ভেসে ওঠে সম্মুখ সমরের নানা বীরত্বগাথা। তবে পর্দার আড়ালে এমন কিছু দুঃসাহসিক অভিযানও কিন্তু হয়েছিল যা পুরো যুদ্ধের মোড় ঘুরিয়ে দিয়েছিল। আজ আমরা জানব ঠিক তেমনই এক অবিশ্বাস্য নৌকামান্ড অভিযানের গল্প, যার সাংকেতিক নাম ছিল অপারেশন জ্যাকপট।
আচ্ছা, একবার ভাবুন তো, ১৯৭১ সালের ১৫ই আগস্টের রাত। দেশের চারটা আলাদা বন্দরে কিছু তরুণ কমান্ডো রেডিও ঘিরে বসে আছে। কিন্তু তারা কোনো খবরের জন্য অপেক্ষা করছে না। তাদের সমস্ত মনোযোগ একটা নির্দিষ্ট গানের দিকে, কারণ সেই গানটাই ছিল একটা বিশাল সমন্বিত আক্রমণের চূড়ান্ত সংকেত। অদ্ভুত লাগছে শুনতে, তাই না?
আকাশবাণী কলকাতা থেকে যখন এই গানগুলো বাজত, সাধারণ মানুষ হয়তো ভাবত এটা নিছকই বিনোদন, কিন্তু নৌ কমান্ডোদের জন্য এর অর্থ ছিল জীবন আর মৃত্যুর মাঝখানের একটা দেয়াল। একটা গান ছিল চূড়ান্ত সতর্কবার্তা, মানে ৪৮ ঘন্টার মধ্যে আক্রমণের জন্য ঘাঁটি ছাড়ো। আর অন্য গানটা, ওটা ছিল সরাসরি অ্যাকশনের নির্দেশ, পরবর্তী ২৪ ঘন্টার মধ্যেই ঝাঁপিয়ে পড়ো।
কিন্তু এত দুঃসাহসিক একটা পরিকল্পনার শুরুটা কোথায় হলো? এর শেকড় আসলে লুকিয়ে আছে হাজার হাজার মাইল দূরে ঘটে যাওয়া এক বিদ্রোহের ঘটনায়। চলুন সেই গল্পটাই আগে শুনি।
সময়টা ১৯৭১ সালের মার্চ মাস। ফ্রান্সের তুলনন ডকইয়ার্ডে পাকিস্তানি সাবমেরিন পিএনএস ম্যাংগ্রোভে ট্রেনিং নিচ্ছিলেন ১৩ জন বাঙালি সাবমেরিনার। ঠিক তখনই তারা ২৫শে মার্চের গণহত্যার খবরটা পান, আর এক মুহূর্ত দেরি করেননি। দেশের জন্য, স্বাধীনতার জন্য তারা পক্ষ ত্যাগ করার মতো এক অসম সাহসী সিদ্ধান্ত নিয়ে ফেলেন।
কিন্তু তাদের সেই যাত্রাটা ছিল সাংঘাতিক বিপদে ভরা। নজন ভারতের দিকে রওনা দিলেন ঠিকই, কিন্তু দুর্ভাগ্যবশত একজন পাকিস্তানি গোয়েন্দাদের হাতে ধরা পড়ে শহীদ হন। বাকি আটজন অনেক বাধা পেরিয়ে ৯ এপ্রিল দিল্লিতে পৌঁছান। আর এই আটজন দুঃসাহসী নাবিকই হয়ে ওঠেন মুক্তিযুদ্ধের দশম সেক্টর, অর্থাৎ নৌ কমান্ডো বাহিনীর মূল ভিত্তি।
তো কোর টিম তো তৈরি হলো, কিন্তু এরপরের ধাপটা ছিল আরও অনেক বেশি কঠিন। এমন একটা গোপন যোদ্ধা বাহিনী তৈরি করা, যারা জেনে শুনে একটা আত্মঘাতী অভিযানে অংশ নিতে প্রস্তুত থাকবে।
১৯৭১ সালের ২৩শে মে ভাগীরথী নদীর তীরে C2P নামে একটা ট্রেনিং ক্যাম্প চালু করা হয়। এটা এতটাই গোপন ছিল যে বেশিরভাগ সেক্টর কমান্ডাররাও এর অস্তিত্ব বা আসল উদ্দেশ্য সম্পর্কে কিছুই জানতেন না। এখানেই প্রায় ৩০০ জন তরুণকে প্রশিক্ষণ দিয়ে এক একজন ভয়ঙ্কর নৌ কমান্ডোতে পরিণত করা হয়।
এই অভিযানের ভয়াবহতাটা বুঝতে শুধু এই একটা বাক্যই যথেষ্ট। ট্রেনিংয়ের শুরুতেই প্রত্যেক যোদ্ধাকে এই সম্মতিপত্রে সই করতে হতো। মানে তারা প্রত্যেকেই জানতেন যে এটা একটা ওয়ান ওয়ে টিকিট। তারা জেনে শুনেই একটা সুসাইডাল মিশনে যোগ দিয়েছিলেন, যেখান থেকে ফিরে আসার কোনো নিশ্চয়তা ছিল না।
আর ট্রেনিং, সে তো ছিল রীতিমতো অমানুষিক। একদিকে গ্রেনেড, স্টেন গান, খালি হাতে লড়াইয়ের মতো ল্যান্ড কমব্যাট, আর অন্যদিকে ছিল খরস্রোতা ভাগীরথী নদীতে জলযুদ্ধের ভয়াবহ ট্রেনিং। ভাবা যায়, বুকে পাথর বেঁধে সাঁতার কাটা, পানির নিচে নিঃশব্দে লিম্পেট মাইন লাগানো, এমনকি একটানা ৪৮ ঘন্টা পানিতে টিকে থাকার মতো কঠিন প্রশিক্ষণ দেয়া হতো তাদের।
প্রায় 3 মাসের এই কঠিন ট্রেনিং শেষে চূড়ান্ত অভিযানের পরিকল্পনা প্রস্তুত হয়। আর তারপরেই আসে সেই মাহেন্দ্রক্ষণ। 15ই আগস্ট রেডিওতে সেই সাংকেতিক গান বেজে ওঠার সাথে সাথেই শুরু হয়ে যায় ইতিহাসের অন্যতম সফল এক গেরিলা অপারেশন।
এই পরিকল্পনার আসল সৌন্দর্যটা ছিল এর কৌশলে। সিদ্ধান্ত হয়, একই সময়ে একই মুহূর্তে চার চারটা প্রধান বন্দরে আঘাত হানা হবে। দুটো সমুদ্র বন্দর, চট্টগ্রাম আর মংলা, আর দুটো নদী বন্দর, চাঁদপুর আর নারায়ণগঞ্জ। উদ্দেশ্য একটাই, শত্রুপক্ষকে কোনো কিছু বুঝে ওঠার সুযোগ না দিয়ে তাদের সাপ্লাই লাইনকে পুরোপুরি পঙ্গু করে দেওয়া।
চট্টগ্রাম অপারেশনের দৃশ্যটা একবার কল্পনা করা যাক। রাত 1টা বেজে 15 মিনিট। 31 জন কমান্ডো নিঃশব্দে কর্ণফুলী নদীর কনকনে ঠান্ডা পানিতে নেমে পড়লেন। সঙ্গে শুধু লিম্পেট মাইন আর বুকে অসীম সাহস। তারা সাঁতরে এগিয়ে যাচ্ছেন কড়া নিরাপত্তায় থাকা পাকিস্তানি জাহাজগুলোর দিকে।
ঠিক রাত 1টা 40 মিনিটে প্রথম বিস্ফোরণটা পুরো চট্টগ্রাম বন্দরকে কাঁপিয়ে দিল। টার্গেট ছিল 9,910 টন অস্ত্রবোঝাই জাহাজ এমভি হরমুজ। চোখের পলকে সেটা ধ্বংসস্তূপে পরিণত হল।
এর কয়েক মিনিটও কাটেনি, দ্বিতীয় টার্গেটে আঘাত হানা হল। 10,000 টনেরও বেশি সামরিক সরঞ্জাম নিয়ে দাঁড়িয়ে থাকা এমভি আল আব্বাস জাহাজটিও বিস্ফোরিত হল। আর এরপর ধ্বংস করা হল গোলাবারুদে ঠাসা ওরিয়েন্ট বার্জ নং 6-কে। এই একের পর এক বিস্ফোরণ পাকিস্তানি বাহিনীর জন্য ছিল এক বিধ্বংসী বার্তা। আর এই ধ্বংসযজ্ঞ কিন্তু শুধু চট্টগ্রামে সীমাবদ্ধ ছিল না। ঠিক একই রাতে মোংলায় 6টা বিদেশি জাহাজ আর চাঁদপুর ও নারায়ণগঞ্জে অসংখ্য জাহাজ আর ছোট বড় নৌযান ডুবিয়ে দেওয়া হয়। মানে এক রাতেই দেশের নৌ যোগাযোগ ব্যবস্থাটাকে আক্ষরিক অর্থেই পঙ্গু করে দেওয়া হয়েছিল। তাহলে অপারেশন জ্যাকপটের প্রভাবটা ঠিক কী ছিল? এক কথায় বললে, এটা শত্রুপক্ষের জন্য ছিল একটা বিপর্যয় আর আমাদের মুক্তিযুদ্ধের জন্য একটা বিশাল টার্নিং পয়েন্ট।
শুধু 15ই আগস্টের ওই একটা রাতেই নৌকামান্ডোরা চারটে বন্দরে মোট 26টা জাহাজ হয় ডুবিয়ে দিয়েছিল, নয়তো মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত করেছিল। ভাবা যায়, মাত্র এক রাতে!
আর এই আক্রমণ কিন্তু আগস্ট থেকে নভেম্বর পর্যন্ত চলেছিল। সব মিলিয়ে নৌকমান্ডোরা প্রায় 50,000 টনের জাহাজ পুরোপুরি ডুবিয়ে দেয় আর 66,000 টনের বেশি জাহাজ বিকল করে দেয়। মানে মোট 1 লক্ষ টনেরও বেশি। এর ফলে পূর্ব পাকিস্তান কার্যত ভেতর থেকেই অবরুদ্ধ হয়ে পড়েছিল।
তবে এই অপারেশনের সবচেয়ে বড় কৌশলগত সাফল্যটা ছিল অন্য জায়গায়। আন্তর্জাতিক জাহাজ কোম্পানিগুলো ভয়ে আর বন্দরে ভিড়তে চাইছিল না। পাকিস্তানের সাপ্লাই চেইন পুরোপুরি ভেঙে পড়ছিল। আর বিশ্ব বুঝতে পারছিল যে বাংলাদেশের মুক্তিযুদ্ধ কোনো ছোটখাটো বিদ্রোহ নয়, বরং এটা একটা সুসংগঠিত ও পেশাদার সামরিক অভিযান।
কিন্তু এই অবিশ্বাস্য সাফল্যের পেছনের কারিগর ছিলেন 515 জন অসীম সাহসী কমান্ডো। আমরা গভীর শ্রদ্ধার সাথে সেই আটজন শহীদকে স্মরণ করি আর সম্মান জানাই বীর উত্তম ও বীর প্রতীক খেতাব পাওয়া প্রত্যেক বীরকে, যাদের আত্মত্যাগের বিনিময়েই এই অসম্ভবকে সম্ভব করা গিয়েছিল।
অপারেশন জ্যাকপট আসলে শুধু কিছু জাহাজ ডোবানোর অভিযান ছিল না, এটা ছিল সাহস, নিখুঁত কৌশল আর দেশপ্রেমের এক জীবন্ত মহাকাব্য, যা আমাদের সামনে একটাই প্রশ্ন রেখে যায়: যখন একদল দৃঢ়প্রতিজ্ঞ মানুষের সঙ্গে থাকে একটি দুঃসাহসিক পরিকল্পনা আর অদম্য ইচ্ছাশক্তি, তখন একটা জাতির ভাগ্য বদলে দিতে আর কি লাগে?